ক্রিকেট অস্ট্রেলিয়া তাদের খেলোয়াড়দের নিয়ে বিবাদে জড়িয়েছিল অনেক আগ থেকেই। তাদের এই বিবাদের জন্য অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা আজ চুক্তিবিহীন। অনেক দিন ধরেই সমঝোতা নিয়ে মুখোমুখি অবস্থানে রয়েছে ক্রিকেট অস্ট্রেলিয়া ও ক্রিকেটারদের সংগঠন এসিএ। কেউ কাউকে ছাড়তে চাইছেন না। এই অবস্থায় মধ্যপন্থা অবলম্বনের কথা বলছেন সাবেক অস্ট্রেলিয়ান অধিনায়ক মাইকেল ক্লার্ক। তার মতে, আমার মনে হয় বর্তমানে সমঝোতা চুক্তিটা 12 মাসের জন্য বজায় রাখা উচিত। তিনি আরও বলেন, ছেলেদের জন্য যেটা জরুরি সেটা বোর্ড করা উচিত, আবার ক্রিকেটারদেরও অনুশীলন করে নিজেদের তৈরি রাখা উচিত। এমন কিছু করার জন্য অবশ্যই নিজেই দুই সংস্থাকে পরামর্শ দিয়েছেন। ক্লার্ক বলেন, ক্রিকেট অস্ট্রেলিয়া ও এসিএ এর উচিত দরজার আড়ালে যাওয়া, সেখানেই সবকিছু নিষ্পত্তি হওয়া উচিত। আমার মনে হয় বর্তমানে সমঝোতা চুক্তিটাই চালু রাখা উচিত, যাতে করে ওদের মধ্যে সমঝোতার বিষয়টা চলতে থাকে। তিনি আরও বলেন, ছেলেরা কিন্তু খেলতে চায়, ওরা দেশের জন্যই খেলতে চায়, এ নিয়ে কিন্তু কোনো সংশয় নেই। মাইকেল ক্লার্ক গণমাধ্যমের সামনে আরও বলেন, আমি আসলে ইংল্যান্ড থেকে ফিরেই বিষয়টি দেখে সন্তুষ্ট হতে পারিনি। আর এদিকে আমি যে পরামর্শ দিয়েছি এটি গণমাধ্যম ভালোভাবে প্রচার করেনি। আমার কাছে গণমাধ্যমের এই ব্যাপারটি মোটেও ভালো লাগেনি। ক্লার্ক আগে সমঝোতা চুক্তি বজায় রাখার কথা বললেও এসিএ সাফ জানিয়ে দিয়েছে সেটি তারা মানতে চায় না। ইতোমধ্যেই গত শুক্রবার যার মেয়াদ শেষ হয়ে গেছে। সৃষ্ট এই পরিস্থিতি এখন কোন দিকে যায় সেটি বলাই যাচ্ছে না, কারণ এ ব্যাপারে হস্তক্ষেপের বিষয়টি পুরোপুরি নাকচ করে দিয়েছে ক্রিকেট অস্ট্রেলিয়ার প্রধান। তাই কি হতে যাচ্ছে পরবর্তীতে তা বোঝা যাচ্ছে না।